Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছি আমিও। সকালের টিফিনে জোগাড় হচ্ছে। আর দাদা আজকে যাওয়ার সময়, দোকানে যাওয়ার সময় কিছু খেয়ে যায়নি, কিছু নিয়েও যায়নি। আজকে আর ভালো লাগছিল না, কীরকম একটা শরীর হচ্ছে একটু অস্বস্তি হচ্ছিলো বলে আমি আর কিছু করে দিতে পারিনি। ও দাদা যাওয়ার সময় এগুলো রেখে গেছে, কোম্পানি থেকে দিয়েছে ছাতা। ওই যারা ওই পেটি ফেটি নেয়, একটা করে পেটি, তাদের ওই পেটির মধ্যে ঢুকিয়ে দিতে বলেছে একটা করে ছাতা। তাই জন্য বললো রেখে দাও ঘরে। আমি আবার জিজ্ঞেস করলাম যে কি দিয়ে দেবো, বললো না রেখে দাও। বললাম আচ্ছা। আর আমার সকালবেলা আলু কাটা হয়ে গেছে। আজকে একটা ভিন্ন রকমের একটা সকালের নাস্তা বানাবো। এই নাস্তা না, সকালে টিফিন। সেটা হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, সুজি একটু ভিজিয়ে দিয়েছি, আর ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে দেখলাম সকালবেলাতে রেসিপিটা, তা চটজলদি খাবারের পক্ষে বেশ ভালোই। দেখি একটু পারি নাকি করতে, যদি পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। আজকে নয়, অন্যদিন শেয়ার করবো। আজকে আমি করে খেয়ে দেখি কেমন হচ্ছে, তারপরে অন্যদিন তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো আমি। চলো দেখি যাওয়া যাক রান্নাঘরের দিকে একবার যাই, কি হচ্ছে না হচ্ছে দেখি একবার। চলো।
হ্যাঁ হ্যাঁ এসছে।
সুন্দর একটা
হুম
সকাল ব্রেকফাস্ট করলাম।
হুম হুম।
এসব করতে একটু খাটনি লাগে ঠিকই, কিন্তু খেতে খুব ভালো লাগে।
উনি কোথায় গেল?
প্রতিদিন একরকম খাই তো, এক একদিন এক এক রকম করতে ভালো লাগে।
ঠিক আছে, আমি ফোন করছি, যাচ্ছি আমি।
চলো, খুব ভালো লাগে।
চলে এসছে খাবার।
না নিচে বসো না,
কোথায় বসবো? এত খাবার দিয়েছো, আমি এত খাবার খাবো না।
এত খাবার দিইনি আমি। একটা স্পেশাল খাবার আছে, আর দুটো ডাল আর মাছ আছে।
বাবা, এই যে ডাল, মাছ, আবার একটা স্পেশাল কি ভর্তা, চিংড়ি ভর্তা।
চিংড়ি ভর্তা।
হ্যাঁ চিংড়ি ভর্তা।
হ্যাঁ
তা কোথায় বসবো? তুমি খাবে এখন নাকি?
হ্যাঁ, না তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, উপরে খাও না।
তাহলে আমি নিচে বসি। নিচে দাও। না না নিচে দাও, আমি নিচে, আমার অসুবিধা নেই তো, আমি নিচে বসে খেতে পারি তো।
বসো,
আমার তো বরঞ্চ বাটি ফাটিগুলো তো নিচে নিয়ে খেতেই তো আমার সুবিধা হবে।
চলো এসো।
ওকে দাও, জলের বোতল একটা দিও। তোমার খাবার
আমি আনি একটু পরে, তুমি খাও।
কেন নিয়ে আসো একবারে, 3টে তো বাজতে গেল।
বোতলগুলো সব খালি আছে, একটু ভরে নে।
পরে বড় খেয়ে নাও, খেয়ে নি ভরো, একবার নিয়ে নাও, যেমন মিটে গেল।
ঠিক আছে, নিচ্ছি, খাও।
ঠিক আছে, খেয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই যে সব, এই যে বাটিগুলো নামিয়ে নিই। ডাল,
তোমার প্রিয় ডাল, মটর ডাল।
মটর ডাল, ওয়াও, উচ্ছে দিয়ে না মটর ডাল, ডাঁটা আর কাঁঠালি বিচি দিয়ে।
হ্যাঁ, ডাঁটা আর কাঁঠালের বিচি দিয়ে। তুমি তো বলে কাঁঠালের বিচি আর ডাঁটা দিয়ে করবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কিন্তু এইটা তো আবার সেই চিংড়ি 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 মাছের।
তো ভেঙে না, এটা আমি এটা বিয়েতে নেবো, এখন পরে নেবো।
ও এই যে চিংড়ি মাছ দেখা যাচ্ছে, একটু খাই দেখি।
বাহ, দারুণ দারুণ, হেভি হয়েছে, সত্যি হেভি হয়েছে।
দাদাকে খেতে দেওয়ার পরে তারপরে রেস্ট নিতে গেছিলাম, রেস্ট নিয়ে চলে এলাম একেবারে সন্ধেবেলা। মানে তখন সন্ধ্যাবেলা বলতে 8টা 10-15 মতো বাজে, কারণ 8টা 10-15 মতন বাজে বলতে আমি খেয়ে নেবো, নিয়ে ওদেরকে ভাত রেখে দেবো যতটুকুনি হয়। তা যেটুকুনি ভাত আছে তিনজনেরই আরামসে হয়ে যাবে। শুধু সুইটি রুটি আনতে বললাম, আর আমি একটা তরকারি করবো পটল দিয়ে। তা সঞ্জুকে বললাম যে তুমি যদি ওই রুটিটা ওটা দিয়ে রুটি দিয়ে খাও তাহলে দুটো নিয়ে এসো। তাই জন্যে আমি দেখলাম যে না এখনই বসাবো না, একটু পরে বসাবো, 9টা 9:30টার দিকে, তাহলে এসে খেতে পারবে গরম গরম। এই ভেবে ঘরে এলাম। ঘরে এসে মোবাইলটা একটু দেখছিলাম, একজনকে ফোন করার দরকার ছিল, তাকে ফোন করলাম। ফোন করার পরে তারপরে একটু মোবাইলটা ঘাঁটছিলাম বসে বসে। তারপরে কী করলাম, মেয়ের ওই বইটা দেখে একটা ইয়ে করলাম, কী বলে একটা জিনিস দেখে রাখলাম, সেটা বললো আঁকতে হবে। এবার আঁকাটা তো সঙ্গে সঙ্গে তো আমি পারবো না, ও যেমন লিখে দেবে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, আমার পক্ষে তো আর একদিনে দেওয়া সম্ভব না, আস্তে আস্তে করতে হবে, তাই জন্য দেখছিলাম ওটা। যাই হোক, দিয়ে তারপরে মেয়ের বিছনাটা পেতে ফেললাম। মেয়ের বিছনাটা পেতে ফেললাম বলতে, ওমা বিছনা পাততে গিয়ে দেখি একটা কেঁচো, জানেন বাই চান্স মারলাম, যদি গায়ে উঠতো। তারপরে সেই ঝেড়ে ঝুড়ে দিয়ে বিছানাটা পেতে দিলাম। বিছানাটা পেতে দেওয়ার পরে তারপরে আমি বললাম তুই নিচে বসে পড়, বইপত্র সব নেড়ে নামিয়ে দিলাম। টেনে নামিয়ে দিলে তো আর হবে না, ওর বাবা আসবে এক্ষুনি, এসে বলবে যে বিছানাটা যা করে রাখো, একটু শোয়ার উপায় নেই। তাই জন্য দেখলাম যে না, মেয়েরটা মেয়ের কাছে আগে দিয়ে নিই, তারপরে আমাদের যে কটা থাকবে সে কটা সুন্দর করে রেখে দেবো, তাহলে আর কিছু বলবে না। তা দেখলাম এসে আর কিছু বলেনি, ববক করেনি। বনি ছিল, বনি এটা কী কাজ করছিল, দা দিয়ে তারপরে ছাতার জিনিস ছাতার জায়গায়, জায়গাকার জিনিস জায়গায় আর কি রাখলাম। কিন্তু কী বলে গরম, যা গরম লাগছিল মানে প্রশ্নই নেই যে কাজ করার, কিন্তু গরমের মধ্যেও করতে হবে। জলগুলো ভরা নেই, এসে খেতে জল খেতে, ভরা জল খেতে খুব ভালো লাগে, ভরতে ভালো লাগে না জানেন তো কারোর। স্বীকার করুক আমি যে একটা কথা অন ক্যামেরা মিথ্যা কথা বলেছি, এক ফোঁটা জল ভরে না কেউ, এই জল আমিই ভরি। এই এখন একবার ভরবো, সন্ধ্যাবেলা একবার ভরবো, রাত্রে একবার ভরবো, দিয়ে তিনবার জলটা আমিই ভরি। ভরার পরে ওটাকে ফ্রিজে দিতে হয় আবার, না হলে তো আবার খাওয়ার উপায় নেই, গরম জল খেতে পারবো না। তা যাই হোক, এইসব কাজকর্ম করে চিন্তা ভাবনা করলাম কি যে এইবার আমি একটুখানি খেয়ে নিই, নিয়ে তারপরে আমি আমার খাবার নিয়ে এসে বসলাম। খাবার নিয়ে এসে বসলাম, বসার পরে কী বলে কালকে কি খুব সম্ভবত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝতে পারছি না। অনেকেই বলছে 34 12 নম্বর জাতীয় সড়কে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কী জানি কি বুঝতে পারছি না ঠিক যে সত্যি সত্যি ঘটনাটা কী। যাই হোক, তোমাদের যদি জানা থাকে তাহলে আমাদের একটু বলো, আমি ঠিক মাথার মধ্যে আনতে পারছি না, কারণ বনির কথা তো, ও তো চারিদিক ঘুরে বেড়ায় এদিক ওদিক করে, কী ধান শুনতে কান শুনে এসছে বুঝতে পারছি না ঠিক। তা যাই হোক, এবার সঞ্জুর প্যান্ট ফ্যান্টগুলো আলনাতে গুছিয়ে রেখে দেবো, আলনাতে গুছিয়ে রাখবো। কিছু জামা কাপড় আছে ভেতরে রাখা, সেগুলোকে ইস্ত্রি করে ভেতরে ঢুকিয়ে দেবো। অনেক হ্যাপা আছে বাবা। তারপরে স্কুল থেকে মেয়ে চলে এলো, এই করতে করতে মেয়ে চলে আসার পরে ঝিনি ঝিনি করে ডাকলো, আর ঝিনি চলে গেলো ছুটে মার কাছে।
দিয়ে এবার আদর টাদর খেয়ে তারপরে উপরে এলো। এবার মেয়ের জামাই যথারীতি নোংরা, আর আমি নোংরাটা দিয়ে কী করবি বলছে ঝেড়ে নেবো যাওয়ার সময়, আমি যা খুশি করে গেছে। দিয়ে তারপরে সুন্দর করে ইয়ে করলাম, কি বলে, জামা কাপড়গুলো গোছালাম। জামা কাপড়গুলো না এত বাজে অবস্থায় ছিল যে কি বলবো, ও প্রতিদিনের কথা প্রতিদিনের অভ্যাস আমাদের, ও বলে লাভ নেই। তবুও এই নাইটিটা জানেন কি সাদের নাইটি ছিঁড়ে গেছে এই পেছন দিকটা, কী করবো এবার, তুলে রাখতে হবে, সরি। দিয়ে এবার আমি খেতে বসে গেলাম, খাওয়া দাওয়া করে নিলাম। খেয়েছি কালকে প্রায় 8:30 বেজে গেছে, 8:30টার পর ভেতর কিন্তু খেতে ইচ্ছা করছিলো না, পেট দিয়ে ভাত ঢুকছিল না। তবু ভাবলাম যে না, যেটুকুনি পারি সেটুকুনি খেয়ে নিই, নাহলে 10টার সময় পর্যন্ত খিদে পেয়ে যাবে। তাই জন্যে যেমন কাজ তেমন সারা, ওই একটুখানি নিয়ে বসে পড়েছিলাম, ওইটুকুনি খেয়েছি, আর বেশি কিছু খাইনি। কিছুই খাইনি। এই নাড়াচাড়া নাড়াচাড়া করে অর্ধেক ভাত ফেলেও দিলাম। হ্যাঁ, কিন্তু আমি নাড়াচাড়া করে ভাত ফেলি না, তা যেটা দিয়ে দই দিয়ে খেতাম ভালো হতো। তাই রাত্রিবেলা শুনলে সঞ্জু বলবে দই, রাতেও দই, দিনেও দই, এই আর কি। খেয়ে দিয়ে নিয়ে তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গেলাম ওই মেয়ের আর বাবার জন্য একটা পাঁচমিশালি সবজি বানাতে। সবজিটা বেশ ভালো লাগে পাঁচফোড়ন দিয়ে মিষ্টি মিষ্টি করলে, রুটি দিয়ে বলুন বা পরোটা দিয়ে বলুন বা লুচি দিয়ে বলুন, যে কোনো দিয়ে সবজিটা ভালো লাগে। তাই এখানে রুটি দিয়েই খাবে, তাই জন্য পেঁয়াজ লঙ্কা কুচানো, পেঁয়াজ লঙ্কা আর কী বলে টমেটো দিয়ে দিলাম, বেশ সুন্দর করে কষিয়ে নেবে। নিয়ে তারপরে আমার জিনিসটা মাছটা ঢেলে দেবে। মাছটা ঢেলে দেওয়ার পরে সুন্দর করে মাছ কেন ঢালবো, দূর ভুলভাল বকছি, সবজিটা ঢেলে দিলাম। সবজিটা ঢেলে দেওয়ার পরে কী করলাম, বেশ খানিকটা নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর গ্যাসটাকে একেবারে সিমে করে দিলাম। গ্যাসটাকে সিমে করার পরে তারপরে আস্তে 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 ওটা এতেই হয়ে গেল। খেতে ভালো হয়েছিলো, কিন্তু বললো নাকি লবণ একটু বেশি হয়েছিলো। আমার মনে হয় না লবণ বেশি হয়েছিলো, কারণ হচ্ছে লবণ আমি ঠিকঠাক রেখেই দিয়েছি। তারপরে মিশিয়ে দিয়ে এটা কী করে লবণটা হয়, মিশিয়ে লবণ তো মিশিয়েটা তো লবণে টেনে নিয়ে গেছে। ঠিক আছে, অনেকক্ষণ অনেকক্ষণ কথা বললাম, অনেক কথাই বলে ফেললাম, রান্নাবান্নাও দেখিয়ে ফেললাম আপনাদের অনেকক্ষণ ধরে। এবার আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কালকে আবার ঠিক সময় ঠিক টাইমে চলে আসবো। আজকের মতন tata, good night, see you, bye bye. যাওয়ার আগে।